আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে চলে আসছি আপনাদের শিউলি আপু একদম মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে। তো আজকের এই ভর্তাটা এতটাই লোভনীয়, দেখতেই পাচ্ছেন, আর এটা দেখেই জিভে জল চলে আসছে। তো দেখেন কি করতে হবে। প্রথমে এখানে একদম বাবার বাড়ির গাছের কাঁঠালের বিচি নিয়ে নিলাম, তারপরে এগুলাকে ভেজে নিতেছি। এই তো, তারপরে এখানে দুইটা চেপা শুটকি দেখতেই পাচ্ছেন, বেশি দিব না, একটা দিলেও হতো, তারপরও দুইটা চেপা শুটকি এই ভেজে নিব পোড়া পোড়া করে। এখন চলে আসলাম সেই পাটাপুতার ঘষাঘষিতে। দেখতে পাচ্ছেন পাটাপুতার ঘষাঘষি, মরিচের মরণ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইখানে লাল শুকনো মরিচ বেটে নিতেছি, একদম পানি ছাড়া শুকনো শুকনো করে বেটে নিতে হবে। তারপরে এই যে ভাজা শুটকিটা দিয়ে দিলাম। এখন এখানে দিতে হবে লবণ। এই তো কাঁঠালের বিচি যতটুকু পরিমাণে লাগবে লবণটা সেই আন্দাজ করে দিতে হবে। তারপরে এটাকে আবার পিষে নিব। আর পাটায় পিষা ভর্তার মজাটাই কিন্তু আলাদা, কিন্তু আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়, যেহেতু পাটায় আমার বাটাটা একটু কষ্টকর, তারপরেও কি করব। আর এই ভর্তাটা বড় ছেলের খুবই পছন্দ, এই ভর্তা না যে কোনো ভর্তাই তার খুবই পছন্দ। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচিগুলা এরকম ভেঙে নিতেছি। তো আর বিচিটাও এত সুন্দর মতো সিদ্ধ হয়েছে ভাজার পর, এই যে দেখতে পাচ্ছেন দেওয়ার সাথেই সাথেই কিন্তু এই তো পিষা হয়ে যাচ্ছে। ছেলে বললাম না যে কোনো দিন ওর মাছ মাংসর চাইতে ভর্তাটা খুবই পছন্দ। তারপরে এই যে কিছু পেঁয়াজ কুচি করে একটু আদা বাটা করে নিব। এই যে জাস্ট খালি পুতাটা দিয়ে দেখতেই পাচ্ছেন, এই যে একটু আদা বাটা করে নিতেছি। আর কি যে ঘ্রাণ বের হয়ে গেছে, পুরো ঘর ঘ্রাণে ভরে গেছে শুটকির। তারপরে এই যে দিয়ে দিব অল্প করে ধনিয়া পাতা। এই তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন সবগুলোতে একসাথে মিশাতে হবে। এই তো এরকম হাতে মেখে সবগুলো একসাথে মিশিয়ে নিব। আর ভর্তাটা কিন্তু একদম লাল টুকটুকে ভর্তা হয়ে যাবে এরকম। এই তো দেখতে পাচ্ছেন একদম লাল টুকটুকে। আর বললাম না অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। আর ছেলে তো অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কখন খাবে। তো এরকম ভর্তা যারা যারা পাটায় পিষে খেতে পারেন খাবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে নিয়ে নিতেছি, রেডি হয়ে গেছে ভর্তাটা। খুব অল্প সময়ের মধ্যেই বানানো যায়। এই যে রেডি হয়ে গেছে, তোলা শেষ পাটা থেকে, তারপরে খাওয়ার জন্যে। এই তো দেখতে পাচ্ছেন একদম ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী একটা ভর্তা রেসিপি। ব্রাহ্মণবাড়িয়ার মতো হয়েছে কিনা জানি না, তারপরেও চেষ্টা করলাম আর কি। তো আজকের এই রেসিপিটা কেমন হলো চেপা শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা, কমেন্ট করে জানাবেন। আর শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি like comment share দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।